Doctor, আমার আমার আম্মাজানকে এক ঘন্টা বাঁচা রাখবা ডাক্তার। আমার আম্মাজান আমার সাথে 22 বছর 22 বছর হাসে না। আমার আম্মাজান হাসে লাগা। আমি আমি এ দুনিয়ায় কত কি না করছি রে। আম্মাজান আপনি কথা কবেন, আপনি হাসবেন, কথা কইবেন। আপনার পছন্দ বউ নিয়ে আইতাছি আম্মাজান, আপনার পছন্দ বউ নিয়ে আইতাছি। ওকে।
হ্যাঁ, তাহলে তুমি সুপ্রিয় দর্শক, আমরা এখন এমন একটি প্রতিভার সামনে বসে আপনাদের সাথে কথা বলতেছি। সে প্রতিভার নাম হলো নিউ মান্না। এই মান্নার জীবন কাহিনী আমরা এখন শুনবো তার মুখ থেকে। কোত্থেকে সে আসলো, কি স্বপ্ন নিয়ে সে ঢাকায় আসলো, এটা একটু শুনবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
জি।
আপনি তো হুবাহুব মান্নার মতো কথা বলতে পারেন, এটা কিভাবে সম্ভব?
<chuckles> এটা হচ্ছে লাইকিতে আসছি। মাঝে মাঝে মান্না ভাইয়ের ছবি বেশি দেখি। আর হলো এই আস্তে আস্তে হয়ে গেছে।
মান্না ভাইয়ের ছবি দেখতে দেখতে মান্না ভাইকে ভালোবেসে তার কণ্ঠ আপনি নিজে ধারণ করে নিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তা আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। আর এই তো আমি ছোট থাকতে ঢাকা থাকি। আর এই লাইকি অন্যান্য অ্যাপস নিয়ে আছি। এর আগে একটা বিজনেস ছিল, গাড়ির বিজনেস ছিল। ওখানে একটু লস খেয়েছি করোনার জন্য। এখন ভাবছি যে একটু ইউটিউবেতে কিছু শর্ট ফিল্ম লিখছি, এসব কাজ করবো আর কি।
ও, মোটামুটি আপনি একটা ব্যবসায় লস খেয়েছেন। লস কি এই মান্না ভাইকে নকল করার সময় দিতে দিতে গিয়ে লসটা খেয়েছেন?
হ্যাঁ। <laughs> না, এটা হচ্ছে হলো করোনার জন্য অনেকদিন বেকার ছিলাম, অনেক টাকা লস হয়েছে। তারপর এই অনেক যেমন লাইকি অন্যান্য অ্যাপসে আসছি ওই টাইমে। এরপরে এই মান্না ভাই ডায়লগ দেয়া, এর আগে এরকম দেয়া হয়নি।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি এই যে মান্না মান্না ভাইকে আপনি ছোটবেলা থেকে মান্নার কি অনেক সিনেমা দেখতেন না?
আমি ছোট থাকতে মান্না ভাই যখন মারা গেছে তখন আমি ছোট, কত 3-4 এ পড়ি, মানে 5, মানে 5 এ মনে হয়, ওই সময় বয়স আমার অল্প। যখন মান্না ভাই মারা যায়
হ্যাঁ।
তখন মান্না ভাই মারা গেলে আমার কখনো মনে হয়নি যে মান্না ভাই মারা গেছে, কিন্তু আমি অনেক কষ্ট পাইছি যে মান্না ভাইকে আমি মন থেকে এত ভালোবাসতাম যে আমি কখনো বুঝাতে পারবো না যে মান্না ভাইকে আমি কতটা ভালোবাসি। আর এই তো মান্না ভাই চলে গেছে। আমার অনেক ইচ্ছা ছিল যে মান্না ভাইয়ের সাথে যদি আমি একটু দেখা করতে পারতাম, কথা বলতে পারতাম। তারপর আমি অনেক হ্যাপি যে মান্না ভাইয়ের কিছুটা কণ্ঠ আমার কণ্ঠে আছে।
কিছুটা না, হুবাহুবে আপনি একদম মান্না ভাইয়ের মতোই কথা বলতেছেন, যাই যাই দেখলাম। তা আপনার বাসায় কে কে আছে? আপনি?
আমরা ২ ভাই ১ বোন। আমার ভাবি আছে, আমার মা আছে, আমার ভাই আছে।
জি, আপনার আব্বু আম্মু?
আমার আব্বা মারা গেছে, মা আছে, ভাই আছে, ও ভাবি আছে, আর বড় বোনের বিয়ে হয়ে গেছে।
তা আপনি আপনি কি বিয়ে শাদী করছেন?
না, না, আমি ছোট আর আমি এখনো বিয়ে-শাদী করিনি।
তো সামনে বিয়ে শাদী করার ইচ্ছা আছে কি? কি না বিয়ে শাদী করবেন না এই যে অভিনয় করবেন?
<laughs> দুটাই, দুটাই।
দুইটাই করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানুষ যখন হ্যাঁ, একটু লেট হবে। কিছু লস খেয়েছি। বিজনেস আছে। এখনো অ্যাপস নিয়ে আছি, বসে আছি।
হ্যাঁ হ্যাঁ।
এই আশা আছে। তাড়াতাড়ি কিছু ভালো কিছু করব। আর এই তো।
বন্ধুগণ, আপনাদের যদি এই যে মান্না ভাইয়ের ডায়লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন মান্নার জন্য দোয়া করবেন। আর নতুন মান্নার এই ভিডিওটা আমাদের পেজে আসবে, বাঁশরী মিউজিক এবং বাশরী মিউজিক ইউটিউব চ্যানেলে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজে লাইক দিয়ে পাশে থাকবেন।